খাবারের জায়গাটা তুলে দিয়েছিল, এবার তার দিয়ে আটকে দিতে হবে। আচ্ছা ছোটো আছে পেয়ে যাবো, বড় হয়ে গেলে তো তো ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা অবস্থা কেমন দেখো, কি অবস্থা দেখো। ওখানে সেফটি পিন দিয়ে আটকে রেখে দিতে হবে এবার থেকে। বড় সেফটি পিন এইখানে ছিল না, বড় সেফটি পিন কোথায় ছিল? হ্যাঁ ওই নেটের বন্ধ ছিল, নেট চলে গেছিলো, চলে গেছিলাম, আউট হয়ে গেছিলাম বসে সঙ্গে সঙ্গে নেট খারাপ, নেট বন্ধ হওয়ার জন্য চলে গেছিলাম, বুঝেছো? নেট বন্ধ হওয়ার জন্য চলে গিয়েছিলাম, আবার এলাম। নেটের খুব প্রবলেম ছিল, নেটটা আবার এসছে, আবার এসছি, কেউ আসার আগেই চলে গেলাম। আকাশ চলে আসো, আকাশ, বুঝেছো আকাশ? হ্যাঁ শুভ সন্ধ্যা আকাশ। তখন নেটের নেটের জন্য চলে গেছিলাম। দিদা ভালো আছে আকাশ? তখন নেটের প্রবলেমের জন্য চলে গেছিলাম, বুঝেছো? তোমার প্রিয় দিদা ভালো আছে। যারা লাইক করেনি প্লিজ সবাই বন্ধুরা একটু নিচে নেবে লাইক করে দাও, সবাই একটু লাইক করো, কমেন্ট করো। আকাশ আজকে ঠান্ডা আছে আকাশ? সোমা দে না শম্পা, শম্পা দে বলো। হাই শম্পা, আপনাদের ভালো থাকাটাই সবসময় কামনা করি। তুমিও ভালো থেকো আকাশ। Shampa, Shampa De, good evening, I am fine. Shampa তুমি কেমন আছো?
চারজন লাইক দিয়েছে, সবাই একটু করে কমেন্ট করো গো প্লিজ, সবাই একটু করে কমেন্ট করো, সবাই একটু লাইক দাও। কলকাতাও ঠান্ডা নেই আকাশ, বুঝলে আকাশ, কলকাতাও ঠান্ডা। শোভা তুমি ভালো আছো? সোমা প্লিজ একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। এই শম্পা, শম্পা প্লিজ একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও শম্পা দে। সবাই একটু লাইক করে দিও গো, সবাই একটু লাইক দাও। বলো ফাহিম, মোহাম্মদ ফাহিম কেমন আছো? যারা এখন লাইক করোনি প্লিজ একটু লাইক করে দিও। ও হয়ে গেছে, subscribe done, thank you. Hiran, Hiran বলো কেমন আছো? খুব ভালো আছি গো ফাহিম, খুব ভালো আছি। হ্যাঁ আকাশ, যারা এখন লাইক করেনি প্লিজ সবাই একটু লাইক করে দাও, সবাই একটু বন্ধ করে নেবে গো, সবাই একটু বন্ধ করে নিও, সবাই একটু লাইক করে বন্ধ করে নাও। আট নম্বর লাইক দিয়ে কমেন্ট করো। যারা এখন লাইক করেনি প্লিজ একটু লাইক করে দিও। Hi everyone, good evening, good evening. আট নম্বর লাইক দিয়ে কমেন্ট করো। ও ব্যাড বয়, ব্যাড বয় কেমন আছো বলো? ব্যাড বয় কেমন আছো বলো? বুঝতে পেরেছি হিরণ, তুমি ব্যাড বয়, প্লিজ একটু লাইক দাও ব্যাড বয়।
যারা যারা আছো সবাই একটু করে লাইক দাও please. Good evening friends, good evening, শুভ সন্ধ্যা সবাইকে, সরস্বতী পুজোর শুভেচ্ছা। সবাই একটু লাইক করো প্লিজ। জানি আকাশ, আজকে সরস্বতী পুজো অনেকে আসবে না, আমি জানি আকাশ, আকাশ আমি জানি গো, আমি জানি অনেকেই আজকে আসবে না সরস্বতী পুজোর জন্যে, কিন্তু এখন তো বাবা সেই সরস্বতী পুজোর সেই আনন্দ নেই তো। ঠিক আছে আকাশ, কোনো অসুবিধে নেই, খানিকক্ষণ বাদেই বন্ধ করে দেবো। ঠিক আছে আকাশ, খানিকক্ষণ বাদেই বন্ধ করে দেবো। তেরো জন দেখছে, মাত্র সাতটা লাইক আছে। Thank you Sajak Khan, Sajak Khan, তুমি লাঠি লাইভে দ্বিতীয় দিন আসার জন্য অনেক অনেক thank you. অনেক ভালো থেকো, আমার লাইভ তোমার ভালো লাগে, thank you go, join হওয়ার জন্য অনেক ধন্যবাদ। পর্ণাব, সরস্বতী পুজোর শুভেচ্ছা পর্ণাব, বুঝেছো পর্ণাব, কেমন আছো বলো? Sajat Khan thank you, bad boy tata thank you. Ashraful, Ashraful, Ashraful নাম ওপরে লেখা আছে। হ্যাঁ গো, আমি সেই দাদু যে ছাদে বসে লাইক করছি, লাইভ করছিলাম, ঠিক বলেছো। হ্যাঁ গো, একদম ঠিক বলেছো সজত খান, একদম ঠিক বলেছো, বুঝেছো সজত খান, একদম ঠিক বলেছো, thank you very much, একদম ঠিক বলেছো।
একদম শরীরটা ঠিক আছে গো, ঠিক বলেছ। মনে হচ্ছে পর্ণব, ওকে আউট করে দিচ্ছি। পর্ণব, পর্ণব ও বিক্রি করে বাজারে, পর্ণব বাজারে বিক্রি করে, ওই জন্য এখানে বিক্রি করতে এসছে, ওই জন্য ওকে বাড়ি বাড়ি পাঠিয়ে দিলাম। বুঝেছো পর্ণব, ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। ওর কেন কলা বিক্রি করতে এসছে এইখানে। ভালো আছি এস আর কে। হ্যাঁ গো পর্ণব, ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, ও আর এখানে নেই গো, ও বাড়ি পাঠিয়ে দিয়েছি। সবাই একটু লাইক করে দাও না প্লিজ, যারা আছো এস আর কে একটা লাইক দাও। এই তো বেশিক্ষণ না। এস আর কে দাসবাবু, দাসবাবু কেমন আছো? এস আর কে লাইক করে দিয়েছো, thank you. দাসবাবু কেমন আছো বলো? হ্যাঁ আকাশ, সবাই দ্রুত লাইক করুন। ষোলো জন দেখছে, মাত্র দশটা লাইক আছে, সবাই একটু লাইক করে দাও। বারো নম্বর লাইক দিয়ে কমেন্ট করো, সবাই একটু দ্রুত লাইক করে দাও। ভালো আছি গো দাসবাবু, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? ভালো, ভালো আছো তো? ভালো থাকবে, অলওয়েজ ভালো থাকবে, অলওয়েজ ভালো থাকবে দাসবাবু, সবসময় ভালো থাকবে। দাসবাবু তো পুরুলিয়ার লোক তো, দাসবাবু তো তেরো নম্বর লাইক করে দিলাম, দিয়েছো, thank you. ঠিক আছে আকাশ, ছোট্ট কাজটা সেরে এসো। হ্যাঁ হ্যাঁ পর্ণব, সবাই ফটাফট চোদ্দো নম্বর লাইক করে দাও। পর্ণবই পারবে, পর্ণব চালিয়ে যাও আজকে তুমি, বুঝেছো পর্ণব? আজকে কেউ নেই, আজকে তুমি মনিটর। ও তুমি বালিতে থাকো? বালি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই দাসবাবু। বালি, বালি উত্তরপাড়ার কাছেই, বুঝেছো? বালি আর উত্তরপাড়া দুটোই কাছে। সবাই একটু লাইক করে দাও না, যারা আছে সবাই একটু লাইক করে দাও। মিতালি, মিতালি সেন কেমন আছো? পনেরো নম্বর লাইকটা দিয়ে কমেন্ট করে দাও।
তুমি নিউ টাউন থেকে? হ্যাঁ ঠিক আছে, বুঝে গেছি গো। বালি তো খুব ভালো জায়গা, বালি এখন অনেক ভালো, অনেক সুন্দর জায়গা। এসআরকে সবাই দুটো করে লাইক দাও, দিতে পারবে না এসআরকে, একটা বেশি দেওয়া যায় না। বেরোচ্ছে এসআরকে দুটোর বেশি দেওয়া, একটা বেশি দেওয়া যায় না। যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও গো। দাসবাবু কেমন আছো বলো, ভালো আছো? হ্যাঁ গো, সতেরো জন আছে। মিতালি সেন, আমি খুব ভালো আছি গো। হিডেন মানুষ, হিডেন মানুষ, আমার বাড়ি কলকাতায়। হ্যাঁ গো, গঙ্গার ধারে খুব দারুণ জায়গা, ঠিক বলেছ। ঠিক আছে Sajjad Khan, thank you, welcome. দাদু বুঝলে টপ খুব কম লাইক আসছে না তাই? হ্যাঁ গো পর্ণাব, কম লাইক আসছে। পাখিগুলো ভালো আছে। মিতালি সেন, পাখিগুলো খুব ভালো আছে। রকি, রকি কেমন আছো? সরস্বতী পূজা আমার আর কি, আমাদের বাড়িতে সরস্বতী পূজা এবছর হয়নি দাসবাবু, সামনে বছর হবে। আমাদের এখানে এখন বাজে হচ্ছে সাতটা দশ মিনিট, সাতটা দশ। বান্টি বলো কেমন? অরিজিৎ মুখার্জি ভালো আছি। দাদু পুজো করে সবে পাঁচ হাজার টাকা পেয়েছো পুজো করে। শিবাজিরা, শিবাজি বা ভালো পেয়েছো। ভালো আছি অরিজিৎ মুখার্জি, খুব ভালো আছি। বয়ে Bobby wonder world, Bobby wonder world কে গো? তোমাদের এখানে সাড়ে সাতটা বাজে, তুমি কোথায় থাকো? তোমার ওখানে সাড়ে সাতটা বাজে। তাই আজকে ভালো ঘুড়ি উড়েছে। আমাদের এদিকে আর ঘুড়ি টুড়ি ওড়ে না, আগে উঠতো, এখন আর ওড়ে না। আমাদের এখানে এখন আর ঘুড়ি একদম ওড়ে না। অরিজিৎ, পুজো আমার বাড়িতে হয়নি।
তুমি উত্তরাখণ্ড, তুমি উত্তরাখণ্ডে থাকো, ওয়ান্ডার ওয়ার্ল্ড। হ্যাঁ বুঝতে পেরেছি। সজক খান, সজক খান তুমি বাংলাদেশ থেকে বলছো, welcome. যারা আছে সবাই একটু বন্ধু করে লাইক করে দিও। হ্যাঁ গো জানি গো, তুমি বাংলাদেশ থেকে বলছো, আমি জানি তুমি বাংলাদেশ থেকে বলছো গো। এর আগের দিনও এসছিলে, তুমি বলেছিলে, মনে আছে গো। সাজাদ খান, সাজাদ খান মনে আছে আমার। সান্টু তোমার ওখানে সাতটা চোদ্দো, আমার এখানে সাতটা বারো। হ্যাঁ হয় না, একদম ঠিক বলেছো। How are you from Bangladesh? I am fine. শুভ সন্ধ্যা রাজা, খুব ভালো আছি রাজা। একটা কমেন্ট বারবার চলে যাচ্ছে, তুমি মুখে বলছো বোধ হয়, হাতে লিখছো না, মুখে বলছো বলেই যাচ্ছে। মনে আছে, মনে আছে সাজাদ খান, মনে আছে। Good evening Prabir Tewari, good evening. যারা এখন লাইক করেনি প্লিজ একটু লাইক করে দিও। শুভ সরস্বতী পুজো রাজা, শুভ সরস্বতী পুজো। যারা এখন লাইক করেনি প্লিজ একটু লাইক করে সাবস্ক্রাইব করে দিও গো। সবাই একটু বন্ধু করে। আমি খুব ভালো আছি গো ভাইপো গো, খুব ভালো আছি গো। রোহিত মালাকার বলো, আমি কলকাতায় থাকি রাজা, বুঝেছো রাজা, আমি কলকাতায় থাকি। হ্যাঁ বুঝতে পেরেছি গো সজত খান, তুমি মুখ দিয়ে বলছো তাই, তুমি হাত দিয়ে লেখো তাহলে ঠিক হয়ে যাবে। ওটা হয় মাঝে মাঝে মুখ দিয়ে বললে, আমি জানি ওটা। তুমিও কলকাতা থেকে বলছো, বাহ। আমি কলকাতার আমার স্ট্রিট থেকে বলছি। হ্যাঁ চি টিখা হয়ে গেছে রোহিত মালাকার, টিখা হয়ে গেছে, বুঝেছো? চা খাওয়া হয়ে গেছে আমার। ও অরূপ, অরূপ চিনতে পেরেছি, অরূপ, অরূপ তোমাকে চিনতে পারলাম, বুঝেছো? অরূপ চিনতে পেরেছি। এক বছর হয়েছে রাজা, রাজা একটু বন্ধ করে নাও, রাজা একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে বন্ধ করে নাও, এক বছর হয়েছে।
সবাই ভালো আছে রাজা, সবাই ভালো আছে, thank you রাজা। সবাই একটু বন্ধু করে নিয়ে সাবস্ক্রাইব করে দাও, সবাইকে অনুরোধ, সবাই একটু বন্ধু করে সাবস্ক্রাইব করে দাও। আমি রাত্রিবেলায় রুটি খাবো। কলকাতা সরস্বতী পুজো খুব ভালো হয় গো, তবে আগের মতন ভালো না এখন, ওই হয় আর কি, বুঝলে? ওয়ান্ডার ওয়ার্ল্ড, সেলিম মণ্ডল বলো, সেলিম কেমন আছো সেলিম মণ্ডল? তাই আমি একজন ইউটিউব মেন্টর, আমি চ্যানেল দেখি। Thank you Raja, Raja thank you. ঠিক আছে রাজা, চিনতে পেরেছি। রোহিত মালাকার তোমাকে চিনতে পেরেছি। বিরূপন এই যে বসে আছি। গেম কোড বলো কেমন আছো? Thank you wonder world, thank you very much. Game code বলো, গেম কোড। ঝন্টু হোসেন, নামটা ওপরে লেখা আছে, বুঝেছো ঝন্টু? নাম ওপরেই লেখা থাকে। যারা এখন লাইক করেনি প্লিজ একটু লাইক করে। তাই হ্যাঁ দাদু, আমি নিজে হাতে সত্তরটা মণি করেছি, আর আমি ইউটিউব প্রায় চার বছর হবে। তাই রাজা দেখতে হবে, রাজা একটু কমেন্ট করে যাবে, রাজা একটু কমেন্ট করে যাবে, আমি দেখে নেবো আমার ভিডিওতে। লাইক করেছো আরিফ হোসেন, thank you. আমার তিনশো পরিবার ছিল, তাই রাজা, রাজা তুমি এটা কমেন্ট করে যাবে। খুব ভালো আছি গো মৌসুমি চ্যাটার্জি, খুব ভালো আছি, তুমি কেমন আছো মৌসুমি? হয়ে গেছে রাজা, রাজা হয়ে গেছে, লাইক ডান মৌসুমি। মৌসুমি চ্যাটার্জি কেমন আছো? ভালো আছো? শুভ সরস্বতী পূজা। সুস্মিতা মাইতি, সুস্মিতা মাইতি মেদিনীপুরে বাড়ি, thank you ভালো লাগার জন্যে। Deep, Deep like done, thank you. হ্যাঁ রাজা, রাজা তোমার জন্যই হয়েছে, রাজা তোমাদের জন্যই হয়েছে, চিনতে পেরেছি। সাজিদুল শেখ চিনতে পেরেছি, ভালো আছি। আশা, আশা আক্তার খুব ভালো আছি, আশা আক্তার খুব ভালো আছি গো। দীপ কেমন আছো? হ্যাঁ জানি, গেম কোর্ট। অর্ঘ, অর্ঘ ভালো আছি। না না রাজা এখনো তুলিনি গো।
সিজাদুল ভালো আছো তো দীপ? ভালো থাকবে অলওয়েজ, বুঝেছো দীপ? অলওয়েজ ভালো থাকবে দীপ। আর একটা তোমার আর একটা ফোন আছে না দীপ, সেখান থেকে একটা লাইক করে দাও। Krishna name please, Susmita Maiti, Krishna. হ্যাঁ অর্ঘ ঠিক বলেছ। আমি বদ্যি পাখির খাবার খাচ্ছি, খাও, খাবার খাওয়াচ্ছ? না না দীপদাস নতুন না গো, দীপদাস আমার মেম্বার, বুঝেছো? গেম কোড দীপদাস নতুন না, গেম কোড দীপদাস আমার মেম্বার। একশো না একশো দশ হলে তুলতে পারবো রাজা। হ্যাঁ গো আমি জানি রাজা, একশো দশ হলে তুলতে পারবো, একশো দেয় না। এসবিআই আমার বাড়ির পাশে অ্যাকাউন্ট অনেক দূরে বুঝলে, বাড়ির সামনে ব্যাংকে অ্যাকাউন্ট আছে। ও খাবে, অর্ঘ খাবে, খাবে অর্ঘ ঠিক খাবে, ঠিক সময় খাবে, ও তো খিদে পেলে খাবে। সুস্মিতা আমার বাড়ি কলকাতায়, বুঝলে সুস্মিতা আমার বাড়ি কলকাতায়। অর্ঘ জল পাল্টি পাল্টে দেবে রোজ, কেমন? তাহলে জল খাবে। ওদের যখন পিপাসা পাবে ঠিক খাবে। শীতকালে জল জল খেতে চায় না, গরমকালে দেখবে জলে চান করবে, খাবে। ভালো আছি গো রাজকিশোর। রাজকিশোর একটু সবাই একটু বন্ধ করে নাও, মেম্বারশিপ নিলে তোমার নামটাই চেঞ্জ হয়ে যাবে, লেখাটা। সবাই আছে গো ওয়ান্ডার ওয়ার্ল্ড। আমি কলকাতা থেকে লাইভ করছি। সুমনা আমি জানি গো সুস্মিতা তোমার বাড়ি মেদিনীপুরে। সুস্মিতা মাইতি আমি জানি তোমার বাড়ি মেদিনীপুরে। চমৎকার live, thank you. Sohel Rana thank you very much. এটা কে গো? ফারজানা, আমার হোম কলকাতায়, ইন্ডিয়াতে। আমি কোনো কাজ করতাম না রাজা। এখান থেকেও like done, thank you Deep, Deep thank you. না না আজকে হয়নি পুজো আমাদের, এবছর হবে না বুঝেছো দীপ, সামনে বছর হবে। এবছর কালো সবুজ আছে, এবছর অসুবিধা আছে, অন্য অসুবিধা আছে। আমি জানলাম আমার অনেক বন্ধু আছে মেদিনীপুরে, জানো তো, এই জন্যই জানলাম। নতুন তুমি নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমার উত্তর দিয়েছি, রিল্যাক্স রিল্যাক্সিং রিল্যাক্সিং নেচার, তোমার উত্তর দিয়েছি। তো my home is তোমার হোম বা ঢাকা বাংলাদেশ, welcome. ঠিক আছে, অসুবিধা নেই, পর্ণব।
তাই এটা কে গো, কথাটা কে বলছে? মুকুন্দ বিশ্বাস, বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য ধন্যবাদ। No no, I am a I am I am a civil man. নিশ্চয়ই ব্যাক পাবে সোহেল রানা, নিশ্চয়ই ব্যাক পাবে, দুটো কমেন্ট করে যাবে। আমি সিনেমা দেখি না, রিল্যাক্সিং রিল্যাক্সিং, আমি সিনেমা দেখি না। হ্যাঁ কিনেছি গেম কোড, গেম কোড কিনেছি। শর্ট ভিডিওতে comment, thank you Sohel Rana. আমি দেখে তোমাকে ফের ব্যাক দেবো, কেমন? Sohel Rana, thank you Sohel Rana, আমি তোমাকে ব্যাক দিয়ে দেবো। বাবা বাঙালির ছেলে, বাংলায় লেখো, বুঝলে ফারজানা, বাঙালি একটু বাংলায় লেখো, অবশ্যই ব্যাক দেবো। সোহেল তুমি নিশ্চিন্ত থাকো, সোহেল রানা তুমি নিশ্চিন্ত থাকো, ব্যাক পেয়ে যাবে। সোহেল রানা তোমার তিপ্পান্নটা সাবস্ক্রাইবার আছে গ্যালিফ স্ট্রিট থেকে, ঠিক বলেছে গেম কোড গ্যালিফ স্ট্রিট থেকে। সোহেল রানা তোমার ফিফটি থ্রি সাবস্ক্রাইবার আছে। হ্যাঁ গো রাজা, ওই জন্যই করা। ভালো আছি সাগর। না একদম শীত নেই মৌসুমি, একদম শীত নেই মৌসুমি, একদম শীত নেই। সোহেল রানা তোমার তিপ্পান্নটা সাবস্ক্রাইবার আছে। দাদু তুমি যখন পুলিশ ছেলে, রাজ্য পুলিশের ডিজিপি কে ছিল, আমি পুলিশ ছিলাম, কে বললো পর্ণাবো? হ্যাঁ গো রাজা, রাজা চেষ্টা করছি, thank you. আমার পুজো কাটে ঘরে বসেই সব কিছু, বুঝলে সাগর। আমি কিনিনি গেম কোড, গেম কোড আমি নিজে গাইনি, আমার ছেলে এনেছে, কত নিয়েছে বলতে পারবো না। বলছে গেম কোড কত নিয়েছে বলতে পারবো না। সবাই একটু লাইক করে দাও প্লিজ, যারা এখনো আছে সবাই একটু লাইক করে বন্ধ করে নাও। আমাদের পুজো শেষ, ফারজানা আক্তার, বুঝেছো ফারজানা, আমাদের পুজো শেষ হয়ে গেছে। সুকান্ত welcome, Sukanta, Sukanta কেমন আছো? সুকান্ত শুভ সন্ধ্যা। ফারজানা আক্তার তোমার সেভেন্টি এইট সাবস্ক্রাইবার আছে।